So hello guys, welcome back to my another vlog video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো, ওরে কত রোদ দিয়েছে, এত রোদ মানে কি বলবো তোমাদেরকে, ঘেমে যাচ্ছি যেন, কোলে করে নিয়ে যেতে নিয়ে যেতে একদম মানে হাঁপিয়ে যাচ্ছি যেন। আজকে আমার মেয়ে টিটি আছে, ঠিক আছে, মানে তো সেই জন্য যাচ্ছি এখন, ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসি। বাইরে এত রোদ, ছাতা নিয়ে আসিনি কারণ কোলে নিয়ে না একে অসুবিধা হবে ছাতা ধরতে, সেই কারণে। আর এই হাতে এই যে ব্যাগ আছে, ঘেমে কি হয়ে যাচ্ছি দেখো আমি। আরও তো কোলের মধ্যে চুপ করে দেখছে একদম, দেখতে দেখতে যাচ্ছে এদিক সেদিক, কত কিছু দেখছে। দেখো আমাদের এইদিকে দেখো রাস্তা দেখো, ছেলা হয়ে গেছে মাঝখান থেকে, কি অবস্থা, প্রচুর গরম হচ্ছে আমার। দেখো আমাদের এইদিকে জায়গাগুলো, কি সুন্দর হাওয়া দিচ্ছে এই জায়গাটায়। লেট হয়ে গেলাম, কটা বাজে, সাড়ে দশটা বেজে গিয়েছে। মেয়েকে রেডি করতে করতে আমি রেডি হতে হতে লেট হয়ে গিয়েছে। দেখো আমাদের এদিকে জায়গাগুলো, যারা নতুন আসবে তাদের ভালো লাগবে, আর যারা এতদিন থেকে আছে তাদের ভালো লাগে, তাদেরও ভালো লাগে, বাট একই জায়গায় সবার তো ভালো লাগে না, তাই না? সবসময় তাও আবার আমি অনেকদিন পর পর আসি, আমারও ভালো লাগে। বাড়িতে তো থাকি সবসময়, বের হই অনেকদিন পর, ভালোই লাগে। প্রচণ্ড রোদ,
তো দেখো আমরা সেন্টারে পৌঁছে গিয়েছি, আর আমার মেয়ের টিটিও কমপ্লিট। আর আমার মেয়ে কান্না করছিল দেখে ওকে থামিয়ে আমরা একটু ভিডিও করছিলাম। আর এখানে আমার দুটো মামার মেয়ে চলে এসেছে, যে যার মতো এসে পোজ দিচ্ছে, মনে করেছে হয়তো আমি সেলফি তুলছি, ঠিক আছে। এই যে পিছনেরটা দেখছো যাকে, ওটা হচ্ছে ওর নাম সুজাতা, আর সামনেরটা তার নাম হচ্ছে সৃজনী, ঠিক আছে। আমরা সবাই পুটি বলে ডাকি ওকে। ভীষণ পাকা মেয়ে, দেখো নিজে নিজে কেমন পোজ দিচ্ছে।